কেমন?
হোগা মারা সারা আকাশ ভরা তারা।
সাবা।
Oh my god, wow!
Oh my god, wow! Good morning Sunamganj, it's six P M, সকাল ছয়টা বাজে এখন, মাত্র ঘুম থেকে উঠছি। সবাই এখনো ঘুমাইতেছে। এই যে সূর্যটা এত সুন্দর লাগতেছে দেখতে, কিছু বলার নাই, সেই লাগতেছে। সো যেহেতু আজকে আমাদের সুনামগঞ্জ ট্যুরের ডে টু, সো আজকে আমরা আরও অনেক জায়গায় যাব। আর ডে ওয়ান থেকে ডে টুটা একটু বেশি সুন্দর হবে, কারণ ডে টুতে আমরা অনেক জায়গায় যাব। Good morning, good morning then.
Good morning, how are you?
Fine. কেমন ছিল রাতটা?
অনেক সুন্দর রাত ছিল, আমাদের খুব ভালো ঘুম হয়েছে।
আপনি তো আমি যতটুকু মিস করেছি তার থেকে বেশি মিস করেছেন, ওইদিকে তাকায় দেখেন।
না, আপনি ভুল বলেছেন, আমি সবকিছু দেখেছি। ওই ভাইয়া যতটুকু
তাই ভাই?
ও একটু ওয়াশরুমে ছিল অবশ্য সামান্য কিছু সময়।
নো, আমি ওয়াশরুমে থাকার আগে আমি অন্দরমহল থেকে সব উপভোগ করেছি।
ও, অন্দরমহল থেকে সে সব দেখে নিয়েছে আগে থেকেই।
জি, উনি ছাদের উপর থেকে উপভোগ করেছে, আমি একবারে হাওরের জানালা বলতে যা বোঝায় একটা নৌকার জানালায় বসে আমি সবকিছু উপভোগ করেছি। আর ইনশাল্লাহ আজকে হচ্ছে আমাদের ট্যুর হাওর বিলাসের দ্বিতীয় দিন। আজকে আমরা এই যে এদিকে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা একটু ঘুরান, এই যে দেখতে পাচ্ছেন টেকের ঘাট। এখান থেকে আমরা বাইক নিব, বাইক নিয়ে আমরা সোজা চলে যাব শিমুল বাগান। শিমুল বাগান থেকে আমরা বারিক্কার টিলা, জাদুকাটা নদী যাব। তারপর সেটা ঘুরে সোজা আমরা চলে আসবো এখানে লাকমা ছড়ায়। তো গাইজ, আশা করি সবসময় আমাদের সাথেই থাকবেন। তো শেষ হওয়া পর্যন্ত আরো অনেক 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 সারপ্রাইজ আছে আপনাদের জন্য।
বাকি আছে। Thank you ভাইয়া।
বাই।
যেমনটা বললো ঠিক তেমনটাই হবে। সো ডে ওয়ান যেমন হইছে, ডে টু তার থেকে ভালো হবে। সো ডে টুটা দেখতে হবে, সাথে থাকবেন এবং কিপ ওয়াচিং মি। টাটা। সবগুলা ঘুমাই, তন্ময় ভাইয়া, অনিক ভাই, রাত ভাই সব। আর রেজারে তো দেখাই যাচ্ছে না।
A few moments later.
So এখন আমরা নৌকা থেকে নামছি, খাওয়া দাওয়া করছি। এখন বাইক নিচে, ছয়টা বাইক নিচে। এখন শিমুল বাগান যাব প্রথমে। আপাতত শিমুল বাগান যাই পৌঁছাই, তারপরে বাদ বাকি পরে দেখা যাবে। সো সাথে থাকতে হবে, দেখি, let's go. ইয়া যান যান মামা গন, টাটা। তো আমরা রওনা দিয়ে ফেলছি শিমুল বাগানের উদ্দেশ্যে। ওই যে ওনারা, আর পিছনে আসতেছে কয়টা, আর সামনে তো গেছে এই তিনটা। পাঁচ দিন যাচ্ছি, পানি সবসময় এক নীলই থাকে, কখনো সাদা হয় না। এই জন্য এটা এই নদের নাম নীল। এই যে বাদ বাকি এই যে বাহিনী সব আগে।
উঠছে সিলেটে চা বাগানে গেছে।
আরে পা ভিজে গেছে। না, শুধু গাছ আছে, বাট পুরা সবুজ, পাতা আছে।
তাও আবার পাতা আছে।
হ্যাঁ, অনেক পাতা আছে, যার কারণে ভালো হবে। খুবই অ্যাডভেঞ্চার লাগতেছে আমার এখন, পুরাই অ্যাডভেঞ্চার, অনেক adventure.
A few moments later.
So আমরা শিমুল বাগানে চলে আসছি। এই যে শিমুল বাগান। ও শিমুল গাছ, শিমুল ফুল থাকলে অনেক ভালো লাগতো।
কেমন দে আপু ফিলিংস?
অনেক সুন্দর, অনেক।
ওই কই কই নেই তো।
শিমুল শিমুল বাগান কেমন লাগে সবার? শিমুল বাগান শিমুল বাগান শিমুল বাগান কেমন লাগে?
বিরাট ভালো লাগে।
কিন্তু শিমল থাকলে আরো বেশি ভালো হবে।
বিরাট ভালো লাগে না? শিমুল আসলে শিমুল
A few moments later.
উপরে উঠে থামলেন না মামা।
বসতেও টাকা লাগে, তা বসতে টাকা লাগে না, তো টাকা লাগবেন না।
বাতাসে ঠোঁট উড়িয়ে দিলাম, তাকালে তুই ঘুরে।
মানে এরা যে এত বড়, এ তুমি এর সাথে একটু ছবি তুলতে পারো, কথা বলতে পারো, এতে টাকা লাগবে না।
আমার মন তাই কান ধরে আর গান ধরে বেসুরে। বায়নাগুলো আয়না সেজে বুকের ছোট্ট তিলে, যেভাবে জল কামান চলে মোমবাতি মিছিলে। দেশটা ভেজা বালির দেশে চুলি যখন জল, বৃষ্টি ভরা মেঘ ঝরিয়ে আমার হবিবল। কোন ভোরে শিউলি ফোটায় তোরে কড়া নেড়ে বলে যায়, হারিয়ে যাব চলে আয়, হারিয়ে যাব চলে আয়। জমা অভিমান পড়ে ফেলা বই, মনে রেখো মুখ ফুটে বলো।
তো এখন আমরা শিমুল বাগানের ভিতর দিয়ে ঘুরতেছি, আমি আর তন্ময় ভাইয়া। ভালো। আর এখন ওই যে আমরা যে টিমের সাথে আসছি, ট্যুর অ্যাডিক্টেড বিডি, একটা ট্রাভেল ট্যুর, তাদের আজকে কতজন আমি ঠিক জানি না, আমাদের সারপ্রাইজ দিছে। একটা ভাইয়া আসছে ঢাকা থেকে, উনি আসার সময় কেক নিয়ে আসছে, তাদের কত মেম্বার জন্য হয়েছে এই উপলক্ষে তারা সারপ্রাইজ কেক আনছে একটা। তো আমরা সেই কেকটা এখন কাটবো। সো দেখা যাক কিভাবে কেক, কি কেক আনছে এবং কি। তন্ময় ভাই একটা জিনিস এখন বলতেছিল, তন্ময় ভাই একটু বলো, ওই যে just
Oh my god, wow,
oh my god, wow, cake কেকটা অনেক জোস।
নাইফ কই নাইফ?
Three K member celebration of T A B tour addicted B D.
সবাই ধরে একসাথে কাটবো।
জ্বালাও আগুন, জ্বলে ওঠা আপন শক্তিতে। রবি
করলে করতে পারো, এটা এটা করলে ভিডিও করলে করতে পারো।
হাসান ভাই আসেন, সবাই ধরি আমরা, সবাই ধরি।
আর একটু দূরের থেকে তুলো, সবাই আসো।
হ্যাঁ, এই ভিডিও ভিডিও নিও, ভিডিও নিও।
এই ধরেন ধরেন ধরেন, সবাই ধরো, বৃষ্টি আপু আসেন।
কাটো কাটো কেক কাটো,
এই ধরেন, সবাই একটু হাত ছুঁয়ে দেন, হাত ছুঁয়ে দেন।
কেক কাটো, কেক কাটো।
Happy birthday to T A B,
Happy birthday to
Happy birthday to T A B, happy birthday to
happy birthday to T A B, happy birthday three K.
আমারটা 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 সমস্যা নেই।
এ কি কেক কাটলাম আমরা, কাটার
না, ওটা তো একটু ভিডিও করলাম এবারটা। এই রাত একটু কাটে দাও না ভাই।
হাই হাই, কি করছেন এ কাইটে কেক?
আরে টিভির আম্মা জানে খাওয়াবে।
হ্যাঁ, এবারে রাত দিয়ে কাটে দিচ্ছে, সমস্যা। ভিডিও করছি রাত মেজবান।
আচ্ছা, কে কারে খাবে কে?
কে কারে খাওয়াবে, কে কারে খাওয়াবে? আম্মা আব্বা কই?
দেন সবাই, এই যে আম্মা জান আছে টিভি,
জন্মদাতা পিতা কই?
এটা এই রাখেন সমস্যা।
এই যে
পড়ে যাবে, পড়ে যাবে,
কে কারে খাবে খাওয়াবেন।
ছবি তোলো। হ্যাঁ, এই যে দেন।
আচ্ছা দাও, আমার কাছে দাও,
আমি আসলে কারে খাবো আমি বুঝতেছি
আরে।
আমি টাপুরে খাই দিই।
না। আচ্ছা দাও।
একটা ছবি না, আমি টাপুরে খাই দিই।
আচ্ছা আমি একটু খেয়ে না, আমি একটু খেতে পছন্দ করি তো, এতদিন পর কেক পাইছি।
ভিডিও করা একটা ছবি না।
দাও দাও দাও।